এই যে বন্ধুরা দেখতেছো চারিদিকের পরিবেশটা। আমি এখন ওই যে গোজারি ঘরে যাব। আর একটা দোকান। দুপুরবেলা গ্রামে কিন্তু কোনো মানুষজন থাকে না, সকালে আর সন্ধ্যায় আড্ডা জমে। অর্থাৎ সকাল সন্ধ্যায় কিন্তু এটা বিশাল একটা সংসদ ভবন, চার দোকানগুলো। এই যে দেখতেছেন, এই যে এটা কিন্তু এই যে দেখতেছেন মাটিগুলো, এটা কাঁচার নিচে ধান ক্ষেত। এইগুলা পাহাড়গুলো কেটে ধান ক্ষেত তৈরি করা হয়েছে। পাহাড় কি এটা হলে উঁচু টিভি বলা হয়। এইগুলো টার্সিয়ার যুগের, এগুলো এক সময় পাহাড় হয়ে সৃষ্টি হয়েছে মিলিয়ন মিলিয়ন বছর আগের এগুলো। যাই হোক বন্ধুরা, আমি চলে আসছি এখন। এই দেখতেছেন এই যে গজারি ঘর, কত সুন্দর গজারি ঘর। এই দেখেন, এটা কিন্তু গজারি, এগুলো পিঁপড়া কিন্তু ঘর বানায়, উলি, আমরা উলি বলি এগুলো। মাটিগুলো পুঁতে দেয়, এগুলো সব গাছের উপরে, এই উপরে পর্যন্ত উঠছে। এই গাছগুলো অনেক লম্বা। কত সুন্দর পরিবেশ, একদম ঠান্ডা, নীরব, কোনো শব্দ নেই। এমন এক সময় আসলাম এখানে পাখির শব্দও নেই, দূরে এক দুইটা শব্দ শোনা যাচ্ছে। বন্ধুরা, ভিডিও ছাড়ি ইউটিউবে মাঝে মাঝে, তো আমার ভিডিও কেউ দেখে না অবশ্যই, এক দুইটা পাঁচটা দশটা লোক যদি দেখে, যেহেতু ভিডিওর কোয়ালিটি ভালো না তাই হয়তো মানুষগুলো দেখে না। সাধারণ এক মোবাইলের ভিডিও তেমন একটা ভালো হয় না, আর কম দামি মোবাইল। আর ওই যে দেখতেছেন ওইটা কিন্তু আরেকটা ই। আর এদিকে একটু মেছু বাঘ থাকে, মেছু বাঘ। আবার এই মেছু বাঘকে অনেকজন পাগাইল্লা বলে। আর এই মেছু বাঘগুলো কিন্তু অনেক ভয়ানক। তো ওখানেও আমি নিয়ে যাব আপনাদের, যদি থাকেন তা দেখতে পাবেন, ভিডিওটা দেখেন। তো মাঝে মাঝে ভিডিও দিব, কারণ যখন কোনো কাজ থাকে না তখন চিন্তা ভাবনা করি যে এক দুইটা যদি ভিডিও দিই তো ভালো লাগে, ঘোরাও হলো, ভিডিওটাও দেওয়া হলো। আর এই পাতাগুলো দেখতেছেন, এই পাতাগুলো বিক্রি করে দেয়। আর এগুলো সবই ফরেস্টার, এই জমিগুলো সব ফরেস্টারের।
আর আমি যেখানে আছি এটা বাংলাদেশের সবচেয়ে বন বেশি এবং গাছগাছালি বেশি, এই জায়গাতে সবচেয়ে বেশি। তো আমি একটু ক্যামেরাটা ঘুরাই, দেখো কত সুন্দর একটি শিমুলের ফুল ফুটেছে, দেখা যাক। এই দেখো কত সুন্দর শিমুল গাছের ফুল ফুটেছে, এই দেখো। এটা খুব ফুলগুলো যেমন দেখতে সুন্দর, এবং এই গাছ থেকে তুলও হয়। কিন্তু আমি এই গাছের তুলো দিয়ে আমি বালিশ তৈরি করেছি, কিন্তু এখন তার তুলো পাওয়া যায় না। যখন ছোট ছিলাম তখন এই গাছ থেকে, মানে এই গাছ না অন্য গাছ থেকে মানে কুড়িয়ে বালিশ তৈরি করেছিলাম। আর এটা দেখতেছো কাঁঠাল গাছ, অনেক বড়। এই কাঁঠাল গাছগুলো অনেক বয়স, এই যে দেখতেছেন নিচু হয়ে যায়, এই দেখেন একদম নিচু হয়ে গেছে। এই যে আমি হাত দিয়ে ধরছি, দেখেন, এই দেখেন, এটা যা কয়েকজন উঠলে ভেঙে যাবে, একদম খাড়া থাকলে এটা একটা সম্ভাবনা থাকে। আর দেখেন এই যে কাঁঠাল গাছ, এদিকে প্রচুর কাঁঠাল গাছ, আর এদিকে সবসময় কাঁঠাল গাছ বিক্রি করা যায়। সেই তো যুগ নাই এখন, আগে এক সময় মানুষ কাঁঠাল খেয়েও বেঁচে রয়েছে এদিকে। তো আপনি বলেছিলাম যে ওইখানে যাব, তো ওইখানে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। সুন্দর। আর ওই যে দেখতেছেন এটা একটা সোয়েটার কোম্পানি। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে কারখানা, আসলে এটা সোয়েটার কোম্পানি। আর এদিক দিয়ে বেড়া দিয়ে দিছেন, জানি না কেন বেড়া দিছেন, হয়তো বা গরু ছাগলকে নিয়ে যায় কেউ, তাই বেড়া দিয়ে দিছেন। এই দেখেন ওখানে আমি একটু উঠে বললাম। আর ক্ষেতের জমিগুলো ফেটে গেছে, পানি দা বেশি ফেটে গেলে আবার সমস্যা হবে, জানি না কার ক্ষেত। আর আমি আগে ধান ক্ষেত করতাম, এখন তার করা হয় না। ধান করা অনেক কষ্টের বিষয়, আর কষ্ট হলেও গ্রামের মানুষরা ধান ক্ষেত করে, এতে লাভ হোক বা না হোক, কারণ ঘরের চালটাকে তারা অনেক গুরুত্ব দেন। ঘরের চাল যদি থাকে কোনো রকম খেয়ে জীবন তার বাঁচা যায়, কারণ শহরের মানুষের মতো তো আর অত টাকা নেই গ্রামের মানুষের।
আমি আস্তে আস্তে চলে আসলাম। এই যে দেখো, এই দেখো অনেক উপরে চলে আসছি। এখন আমি উঠে দেখাবো আপনাদের। আগে এক সময় মনে করেন প্রায় চলে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না, কারণ এখন ছিনতাই এবং অনেক সমস্যা। একটু আসলাম, এই দেখো, এই যে চাচা একজন বাঁশ কেটে নিয়ে যাচ্ছে, বাঁশটা অনেক লম্বা। আমি একটু খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে হাঁটতেছি। দেখো কত উঁচুর মধ্যে উঠে পড়লাম। আর দেখো প্রচুর প্রচুর জঙ্গল। এই দেখেন মানুষগুলো এই জঙ্গলগুলো প্রতি বছরই হয়, কিন্তু তো প্রতি বছর হওয়ার কারণে আবার কাটবে, আবার হবে। এটা লাকড়ি হয়। এদিকে মানুষের জমি একটু থাকলে একটু উপকার রয়েছে, যদিও এগুলো একরকম সরকারি জায়গায়, কিছু কাগজপত্র রয়েছে আর কিছু নাই। এই দেখো লাকড়ি, কত সুন্দর লাকড়ি হয়েছে, একদম নীরব। দেখেন আমি একা কিন্তু এখানে। এখানে যদি কেউ আমার ধরে মোবাইল রেখে দেয়, আমার কোনো ক্ষমতা নাই। আর দেখো এই বাঁশ ঝাড়, যা বাঁশের ঝাড়, এই যে আমরা বাঁশের ঝাড় বলি, আপনাদের এখানে কি বলে আমার জানা নেই। আর ওই যে দেখো ওইখানে বাক্সা ঘাস চাষ করেছে, ওই যে দেখতে পাচ্ছ? ওখানে আমি যাই দেখি বাক্সা ঘাসগুলো। আসলে বাক্সা ঘাসগুলো খুব উপকারী ঘাস, এটা যদি একবার কেউ চাষ করে, ওই যে বাক্সা ঘাস, আবার এটা ধান ক্ষেত বন্ধুরা। বাক্সা ঘাস যদি একবার কেউ চাষ করে, এর জীবনে আর ঘাস লাগাতে হবে না, এটা হবেই যদি একটু ঘন করে লাগিয়ে দেন। আর বিশেষ করে এই যে ধানের যে জমিগুলো আছে এমন, এই ধরনের জমির মধ্যে কেউ যদি বাক্সা ঘাস চাষ করে, তাহলে আর তার গরু 10-15টা গরু পালা কোনো ব্যাপার না। আর দেখতেছো এই গাছ, গাছ কি এটা বাঁশ গাছ, এই বাঁশগুলো চিকুন চিকুনি হয়, দেখতেছো? আমি একটু দেখাই আপনাদের বাক্সা গাছগুলো কেমন হয়। আমার ভিডিওটা জানি না কয়জন দেখবে। এই যে দাও বাক্সা ঘাস, এই দেখছো বন্ধুরা, এই দেখো বাক্সা ঘাস। এই ঝুঁকি আছে নাকি এগুলোর মধ্যে আবার চীনা জোঁক থাকে বন্ধুরা, আমি আবার চীনা জোঁকতে ভয় পাই। এই দেখো এটা বাক্সা ঘাস, এই দেখো, এই যে লাগিয়েছিল মানুষ, এই যে একটা তুললাম দেখানোর জন্য। এই যে এই দেখতেছ, এটা এখানে কেটে অথবা যদি ইয়ে থাকে সমস্যা নাই। আর এবার এই যে ফেলে দিলাম। আর এই দেখো, এভাবে রেখে দিতে হবে এখানে, এইভাবে একটু পানির মধ্যে যাবে। এই দেখো, এই যে এই গাছ কিন্তু মরে না, এই যে দেখতেছ, এটা বিশাল এক জঙ্গলে যাব। যাই হোক, ধান খেতে আমি তুলে দিচ্ছি, এটা দেখানোর জন্য আপনাদের এটা কল দেখালাম। বাক্সা গাছ, এটা কিন্তু এবার শুই লাগাতে হয়। তো খুব ভালো লাগলো এদিকে এসে। আজকে 3 মাস পরে আসলাম। ইস, পানিটা কামড়াইতেছে, পানিটা ভালো না। ঠিক আছে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।